এই ধরনের ভিডিওগুলি আপনিও কিভাবে করবেন আজকে A to Z দেখাবো, মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আপনি আপনার ফোনটাকে একটা স্ট্যান্ডের উপরে রেখে দেবেন, এমনভাবে রাখবেন যাতে লড়াচড়া না করে। তার জন্য আপনার প্রয়োজন হবে দুইটা গ্লাস এবং একটা পানির বোতল। আমি দুইটা গ্লাস নিলাম এবং একটা ওয়াটার পট নিলাম। আপনি যদি পানিটাকে কালার করে নেন তাহলে আরও দেখতে সুন্দর হবে এবং বোঝা যাবে। আমি কালার করে নিইনি, তো আমি প্রথমে একটা গ্লাসে পানি ঢালবো। পানিটা এক স্পিডে, একরকম স্পিডে ঢালবেন দুইটা গ্লাসেই, যাতে এডিট করাটা সহজ হয়। এবং এখন আমি দ্বিতীয় গ্লাসটাতেও পানি ঢেলে নেব। জাস্ট এইটুকুই আমাদের দুইটা শট। এরপরে আমরা চলে যাব এডিট করতে ক্যাপকাটে। আপনারা অবশ্যই কালার পানি ব্যবহার করবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। চলে এলাম ক্যাপকাটে এবং আমরা দেখি আমাদের প্রথম শটটা এ পর্যন্ত হলেই হবে। সো আমরা এখানে কেটে দেব, স্প্লিট করে দেব। তারপর আমাদের দ্বিতীয় শট শুরু। আমরা দ্বিতীয় শটটা এখান থেকে চলতে আছে, যে পানি ঢালতেছি ঢালতেছি, এ পর্যন্ত হলেই হবে। আমরা এখান থেকে স্প্লিট করে দেব এবং অতিরিক্ত অংশটা কেটে ফেলে দেব। সাথে যে ওয়াটার মার্কটা আছে সে মার্কটাও আমরা কেটে ফেলে দেব। এখন আমাদের যে দ্বিতীয় শটটা সেটার উপর ট্যাপ দিব। এটার উপর ট্যাপ দিয়ে খুঁজে নেব ওভারলে, ওভারলেতে ট্যাপ দেব এবং নিচের যে দ্বিতীয় শটটা আছে সেটাকে টেনে একটু সামনে নিয়ে আসব। দ্বিতীয় শটের উপর আবারও ট্যাপ দিব এবং খুঁজে নেব মাস্ক। আমরা চলে আসলাম মাস্কে, মাস্কের উপর ট্যাপ দিব এবং 4 নাম্বার যে অপশনটা আছে সেটাকে আমরা সিলেক্ট করে নেব এবং আমরা সুন্দর করে একটু ছোট করে গ্লাসের মাঝে মিলিয়ে দেবো। এমনভাবে মিলিয়ে দেবো যেন আমরা যে পানি ফেলেছিলাম ওটা যাতে দেখা না যায়। আমরা একদম সমান করে নিলাম, গ্লাসের সমান করে নিলাম যাতে বোঝা না যায়। ওকে, এতটুকু হলেই হবে। আমরা যে প্রথম শটটা নিয়েছিলাম সেটার উপর টাচ করব এবং যেখান থেকে ওয়াটার ফেলতেছিলাম ঠিক এখানে স্প্লিট করে দেব। এখন আমরা যাব রিভার্স অপশনে, এই অংশটুকুকে আমরা রিভার্স করে নেব।
আসলে রিভার্স করতে অনেকটা সময় লাগে, রিভার্স করতে আমার ফোনে অনেক সময় নেয়, অনেক সময় লাগে। তো আমাদেরটা কমপ্লিট প্রায়। এখন আমরা মিলিয়ে দেখি যে কি অবস্থা হলো কি না। না, আমাদেরটা হয়নি, আমাদেরটা একটু মিলিয়ে নিতে হবে, দুইটা পার্ট মিলিয়ে নিতে হবে। আমাদেরটা টেনে একটার সাথে আরেকটা মিলিয়ে নিতে হবে। না, আমরা নিচেরটাকে আর সামনের দিকে নিয়ে আসি, দেখি কি হয়। এটা আসলে অনেক ঝামেলা, এটা মিলিয়ে নিতে হবে, আপনারা মিলিয়ে নেবেন, মিলিয়ে না নিলে হবে না। একটু মেলাতে সময় লাগতেছে আমার। তো আমি এখান থেকে, হ্যাঁ, এই যে প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হয় এখন ঠিক আছে। এখন আমরা দেখতে পারি যে কি হলো। হ্যাঁ, পানি ঢালতেছি। হ্যাঁ, এই এখন ঠিক আছে। যদিও কালারিং পানি হতো তাহলে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এখানে যেহেতু দেখা যাচ্ছে না, ওয়াটারের কালারের জন্য দেখা যাচ্ছে না। আপনারা অন্য কালার দিয়ে করবেন, তাহলে মোটামুটি মিলবে।